এই যে এই সন্ধ্যাবেলায় হঠাৎ করে সুবল দা এলো আমার শ্বশুর বাড়ি, ঘটনা কি আমি তো কিচ্ছু বুঝতেছি না। এখানে সুবল দা, আপনার স্ত্রী কালকে তো ইনজেকশন করলাম, ওষুধপত্র নতুন ওষুধপত্র সবকিছু শরীরে পড়তাছে, হয়তো বডিতে তারতম্য হইতে পারে, তাই না?
হুম।
একটা মানুষের আহ এত পাওয়ার ওষুধ পড়তাছে শরীরে, আর কি অবস্থা, সার্বিক অবস্থা কি?
পাওয়ারি ঔষধ না, আর শরীর দুর্বল তো।
না ওখানে তো বালাই
মানে একটু ভালোই। আমি সকালে খবর নিছিলাম, তো কইলো যে একটু খারাপ লাগছাল পরে, এখন আবার একটু ঠিক হয়ে গেছে। মানে কি ব্যাপার স্যার, কি মনে করে আসলেন শুনি?
সেই এইটাই আর কিছু না। আপনার
কি খুইলাই কন, এই যে ভিডিও করতেছি, খুইলা কন।
নিমন্ত্রণ, নিমন্ত্রণ, হ্যাঁ দিলে সেবা চাকরি
নিমন্ত্রণ দিবে আইছে।
খাওয়ার নিমন্ত্রণ।
করবেন আর কিছু না।
হ্যাঁ, তো এটা সেবা।
হ্যাঁ
তে এই যে খালি আমারে করেছেন নাকি আমার হসুর? তা আমার হসুর বাদ ও বাবা, সুবল দার বাড়ি যাবেন না?
যা মানে সবাই রে হইলে পারবে
হ্যাঁ সবারই মিলিয়া
হ্যাঁ, আরে কি আনছেন, কি ঘটনা, কি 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 খাওয়াবেন?
ঘটনা অন্য কিছু না, একটা আশানছি।
কাশি না হাঁস। হ্যাঁ,
হাঁস? আহারে সুবল দা, আমি তো হাঁসের মাংস খাই না। হ্যাঁ, আপনারা খাইন, সমস্যা নাই।
কি টাকা এটা কইন
আমি নিরামিষ তরকারি খাইলেই চলবো।
এবারটা মোরগ গায়
না মুরগা তে মুরগ আছে না না
না, অসুবিধা নেই, জুলুম করার কিচ্ছু না।
বাড়ির মোরগ,
দেশি মুরগ,
দেশি মুরগি, হ্যাঁ, এটা
দেশি মোরগ, দেশি
দেশি মুরগ,
ভালো।
মোরগ তো ভালো হয়।
দেশি মুরগ দাদা,
হ্যাঁ
হুম,
দেশি মুরগ আনছি কেরে এই যে
ভাই, ইয়ে
রাত না রাত করুন না রে।
মুরগ সুরুগ
রাত
হ্যাঁ দিদি লিয়ে
এবং
পরামর্শ হইব।
যান, দিদি আপনিও যান নিজের সাথে, আর জুয়েলদারও লিয়ে যাবেন কে?
যাইবনি।
আপনি তো
ঘর কেমন হলো? ঘর কেমন হলো?
আরে ঘর ঘর একশো একশো করেছেন ঘর, এইটা
হ্যাঁ
এ আর কি, এ তো দুই আমার তালাই না এখন কি তা আপনি তো এখন
আমার জীবনে ঘর কথালাম যে আমার জীবনের জীবন। হ্যাঁ এটা আমার হাজার হাজার
ঠাকুরের কাছে
এই যে রূপবতী, সুবল দা আইছে, কিছু খাওয়ার ব্যবস্থা করেন।
হাজার হাজার খুশি আমার।
হ্যাঁ, দেওয়া হয়।
ওই যে আম কাঁঠাল কি আছে দেন, কইয়া দেওয়ার লাগে নাকি বা কিছু?
এই মাত্র
মামি আইলাম হগলে
হ্যাঁ
এই মাত্র আইছি, হ্যাঁ
আইসেন দাদা, বলবেন তার ভরসা।
হ্যাঁ
এইমাত্র আসছেন
ঘরে ঘর, হ্যাঁ জীবনে এই ঘর আমি বানতালাম না, এই জায়গা হার হইতো না।
না জীবনে আপনি আল্লাহ
বাড়িটা রাখছি আমার মনে বিশ বছরের নিচে হইতো না এই জায়গাটা রাখছি,
ওরা কত কত বান্ধব হয়েছে ঘর
টাকাটা একটা গরু উঠাই পারছেন
এরপরে হয়তো আমি না মাটিটা খাইতে যেতে আমি লাগাতি
তো এটা সড়ক থেকে বসা একবারে বেশি বন্যা না হইলে হয় না।
না।
তোলান কজন
তো যাক
ও হ্যাঁ তিন মেয়ে
মা, কি কইলাম?
এটা
খালি কি গল্পই করবেন নাকি?
না না দেয়া
তো লয় আয়েন।
এবারে দেখতাছে
একজন আসলে পরে তো ও গল্প করা লাগে, তারপর শান।
মানে তুমি ঘর দিছো, এবারে সাথে ঘরে আলাপটা করতাম
হ্যাঁ।
গল্প করতে হয়, শুনতে হয়,
না।
আজকে এই প্রথম এই সুবল দা আইছে আমাকে বাড়িতে আইলো, তাই না?
জিজ্ঞেস করতে হয়।
প্রথম মনে হয়, তাই না? আমার শ্বশুর বাড়ি আইলেন। তো যাক, মানে দাওয়াত টাওয়াত করে আইছে। মানে আপনারা আশ টাস খাইন, সমস্যা নেই, মানে একটু নিরামিষই করেন, তাহলেও চলবো।
না না আছে আছে দাদা, আপনি যে যান যে এরপরে আমরা করবো না।
হুম হুম
আপনি অনুগ্রহ করে সুবলের বাড়িতে আপনার নিমন্ত্রণ,
হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ, মধ্যাহ্ন সেবার আপনারা সকলেরই,
হ্যাঁ
হ্যাঁ, নিমন্ত্রণ না, পাক বন্ধ।
হ্যাঁ সকলেরই আপনারা নিমন্ত্রণ, আপনারা অনুগ্রহ করে যাইবেন গরিবের বাড়ির।
আচ্ছা, আহ আহ আনে সুবলদা আমরা জামু কয়টায়?
হ্যাঁ তুমি
হ্যাঁ, দেড়টা দুইটার দিকে যাবেন। হ্যাঁ,
কয়টা?
এটা দুইটা একটা সময় যাইলা যাইব, একটা দুইটার সময়, এই তো একটা দুইটার সময় এই সময়।
না একটা সময় তো স্নান টান করে পরে যাইতে তো সময় লাগবো, আরো এক ঘন্টা আগে সময় লাগবো যাইতে।
হ্যাঁ এইখানে জল দেখো, এটা তো দিই না।
এ জুয়েলদা, জুয়েলদা ঘুমাইছে, অসুবিধা নাই, আমি নিমন্ত্রণ বার্তা পাঠামুনি।
হ্যাঁ
মানে ঘটনা হচ্ছে কি, আমি আপনার বলি, আপনারা হাঁস আনবেন, হাঁস খেন, সমস্যা নাই। এই জুয়েল দাও হাঁস খায় না, এই খায় না বড় জুয়েলদা, জুয়েল দাও খায় না।
না।
মুরগ নিয়ে
আমি কই মুরুগ আনছি, মুরুগ আছে একটা, মুরুগ আনছি, একটা আঁশ আনছি,
হুম হুম আচ্ছা,
দুই দুইটাই
দুইটা আনছি।
হ্যাঁ, ও
খান, যেটাই খান,
যে হ্যাঁ এইটাই
মানে
মাছই খান আর মুরগ
আপনার এই চিন্তা করুন না।
এখানে ঠিক আছে, মুরগ আনছেন, মুরগ আমি খাই, যেটা সত্য কথা।
হ্যাঁ
আমাকে জুয়েল দা মনে হয় খায় কি
মুরগ।
না, মাংস না।
মাংস খায় না, খায় না।
তাহলে মাছ আনছেন না? মাছ
মা হুম
আপনি যদি পারেন ওই কিছু মাছ এনেন, একটা মাছ আনলে মানে ঠিক আছে।
আচ্ছা এইটা হ্যাঁ আচ্ছা মাছ আনান,
আচ্ছা,
মাছ আনছি না।
আইছিলেন বাড়ি কোনোদিন?
আমি একবার আইছিলাম, এটা বহুদিন আগে। আমি গো নিখিল ঠাকুরের লইয়াছে, নিখিল ঠাকুরের লইয়া ঠাকুর এনে কাজ করে গেছি, নিখিল ঠাকুর উলাই নিয়েছেন একবার।
ওই যে দেখেন আমার শ্বশুর সারাদিন যাত্রা, এই যাত্রা তার শেষ হয় না।
হ্যাঁ এই যে
যাত্রা দেওয়ার যে কত নেশা, আমার শ্বশুরে দেখলে বোঝা যায়। কো গো মা, ও মা, মা,
আইতেছে
হায় হায় রে মা,
দাইরা বাড়িতে তো চললে তো।
না এখানে ওনার বাড়িতে
হ্যাঁ হ্যাঁ, না না, বাইরে বাইরে না।
এই যে বহেন বহেন, উনি পোকা পোকা, এনে এনে ঠিক আছে, আপনি বেশি বুঝবার গেলেন, এনেই ঠিক আছে,
হ্যাঁ,
ও এখানে
বেশি আদর করবার গেলে এসে যাওয়াই।
আদার না বাইরে।
এই জায়গাটার মধ্যে খুব নাই। আচ্ছা
হ্যাঁ,
দাদা রে দে
না না আমি খাই, আপনার অসুবিধা নাই। শ্বশুর বাড়ি খাই, আম খাই আর খালি ঘুমাই, কি করুম।
উত্তম দিছে।
তো সুভাষ দা, সরি সুভাষ দা কই আলাইছি, সুবল দা ওখানে কি করে নাইছেন সন্ধ্যাবেলায়?
হুম হ্যাঁ হুম
মানে যে সময়ে যে জিনিস, বৈশাখ মাসে কি এটা কি মাস, জ্যৈষ্ঠী মাস, এটা তো আমের দিন, তা আমটা খাইলাম এটাই উত্তম হয়েছে।
জ্যৈষ্ঠী মাস আম কাঁঠাল। হ্যাঁ হ্যাঁ হুম
তো যাক, সমস্যা নেই, আপনি করতে থাকেন অনুষ্ঠান, যাই করবেন, বুঝতেই বিষয়টা, বাড়িতে উঠলেন একটু মেহমানজি করবেন, বুঝছি, এটাই স্বাভাবিক।
আচ্ছা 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 হ্যাঁ
তো যাই হোক, আসুন, সমস্যা নেই।
আচ্ছা
আর আপনি রাত করে দেখে যায় না, লাইট আনছেন না?
আচ্ছা আচ্ছা মোবাইল
আচ্ছা যান, সাবধান যায় না,
আচ্ছা
এই যে এই মুহূর্তে যান গা, এই মুহূর্তে গেলে ভালো হবে।
এন্না করে এই ঠাকুর করে সামনে উঠে যাওয়া
এই অবস্থায় সুবল দা গেল। মা, সুবল দা কি বাড়ি যেতে পারবো? কি বৃষ্টি নামছে দেয় না? আকে আকে সুবল দা কি বেঁচে যেতে পারবো এই বৃষ্টির মধ্যে? হায় হায়, সুবল দাও গেল আর বৃষ্টিও নামলো। সবাই ব্যস্ত, সকাল থেকে শুরু হয়ে গেল নৌকার কাজ নিয়ে। স্কুল বাদ দে কি করস? স্কুল বাদ দে কি করস? এটা কি এত ঘুমটা এত নিচে দিচ্ছে, একটু উপরে দেন, দেখা যায় তো। এটি পানি আইছিল।
হ্যাঁ পানি আইছিল।
এই জরিফ, জরিফ, সবার বেড়তে আজকে দাওয়াত খেয়ে যা। হাঁস, মোরগ, মাছ, এই যে যাইতাছি।
এ না, এর তো কিছুই নাই, খালি তলিটা ছাড়া। হ্যাঁ, আস্তে আস্তে তোলা দিও। আরে জি মাথাকে সালকা প্রায়
না তাহলে বাংলো
ভেঙে যাবো, আস্তে আস্তে ধীরে সস্তে।
বাবা
নমস্কার মা সকলরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর মুসলিম ভাই যারা আছেন তাকে একটা প্রাণ থেকে, আমার অন্তর থেকে একটা সালাম দিলাম। সালামটা ভাই একটু সাদরে গ্রহণ করেন। এই যে এতদিন সুবলদার বাড়িতে কাজ করলাম, কি করবো, গরিব মানুষ, উনিও গরিব মানুষ, তারপরও নতুন একটা বাড়িতে উঠলো। সেই বাড়িতে ওঠার একটা যে আনন্দ, সে আনন্দ আর ধরে রাখা পারে নাই। তাই আমারে আর ওই তো দুই একজন লোক নিমন্ত্রণ করছে যে দাদা আপনি একটু যাইন কালকে। তো কালকে রাত্রির বেলা আইছিল, আসার পর তার নিমন্ত্রণ আমি কইছি আমি যামুনি, সমস্যা নাই। কিন্তু এদিকে আমার আখিরও অবস্থা বেশি ভালো না, এই বৃষ্টিতে বিশেষ জ্বর, আবার ওই যে আমার সুমন্দি ওনারও জ্বর, এটা লই যে আর কি সিজনারি জ্বর, হয়তো কালকে ঠিক হয়ে যাবো। তা এখন মনে করেন যে সকালবেলা উঠে নিয়ে কিছু খাওয়া দাওয়া করছি, এখন বেলা বাজে বারোটা। বললাম তাহলে দুপুরে নিমন্ত্রণটা খেয়ে আহি সুবলদার বাড়ি। গতকালকে আইসা কইছে হাঁসের মাংস রান্তাছে, আমি আবার কইছি হাঁসের মাংস তো আমি খাই না, পরে যে মুরগ আনছে। যাই হোক দেখি আগে যা জুটে তাই তো খাওয়ান যাইব, সমস্যা নাই। এখন যাইতাছি সোজা বরকাবন বাজারে, ওইখানে এলো অটো বাজায়, ওই অটো নিয়ে নাকি পনেরো টাকা ভাড়া, আরে নামিয়া দেয় সুবলদার বাড়ির কাছে। হাওরে কি পরিমাণ পানি ঢুকতেছে, কয়দিন পর কি অবস্থা কইরা লাইব দেখা পারবেন। এই হাওরের পানি কই উঠে।
বাজার নামাই।
এই যে সুবলদার বাড়ির যে রাস্তা নামছি, এখন দেখেন কি পরিমাণ পানি পড়ছে। ওই যে সুবলদার বাড়ির ওন দিয়া পানির ঢেউ, হ্যাঁ ঢেউ। এই বাড়িটা তৈরিতে আমার অনেক চ্যালেঞ্জ ছিল, সেটা আপনারা সবাই জানেন। তো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার এই বাড়িটা রক্ষার মধ্যে যে পানিটার ঢেউ, সে ঢেউটা আমি কতটুকু মানে সাপোর্ট দেওয়া পারছি সেটা হলো বড় বিষয়। কারণ প্রকৃতির সাথে যুদ্ধ মানে তো কঠিন জিনিস। এখন যাইতে হইব ওই যে সুবলদার বাড়ির পশ্চিম পাশে একটা বাড়ি দেখছেন, ওই বাড়ির সাইড দিয়ে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে পার হইতে হইব।
যেভাবে বাড়ি বাঁধছি এই পর্যন্ত অন্তরে কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, যে বৃষ্টি বাদল আর পানির বাড়ি খাইছে এই পর্যন্ত অন্তর কিছু হয় নাই। সামনে কতটুকু যায় না, আগে যায় দেখি আমি। বন্যায় তো ধরে আলাইব দুই দিনে, কি অবস্থা। হম বড়ই গাছতলা কিভাবে জলে পড়ছে। এই যে পানি আসা শুরু হয়েছে দিক দিয়ে, মানে চেরমুরাই আর কি জল, সুবলদার বাড়ির চেরমুরাই জল। এখন সৃষ্টিকর্তার সহায়ক যদি রক্ষা করে তাহলে হইব। আজকে সুবলদার বাড়িতে প্রথম রান্না। কি বৌদি ঠিক আছে নি সব?
হ্যাঁ,
আজকে রান্নাঘরটা একটু দেখে আহি, পয়লা রান্নাঘরে।
রান্না করার জায়গা নাই, একটু ঘরের ভিতরে যাবাই।
হ্যাঁ দুই মুড়া চলে তো না?
হ্যাঁ, তে বুঝা যাইব কেমন লাগে রান্না ঘরের ভিতরে।
অনেক কয়টা, একটা দুইটা তিনটা, তিনটা চলে না?
তিনটা থাকতো না, এটা বাঙ্গাল বাম হেডি শুয়াইলে।
ও এটা কি দেখি কি বহাইছে, মাংস না?
হুম,
ঘর পায় আবার কি হইলো, দুঃখ পাইছে সবাল ডাকু।
সালমান না
একটু ফ্যান দেই। তাহলে কি নিয়ে এলেন? মোরগ।
মোরগ
মোরগ মানে জমাই কে? এই ওরে বাবা রে বাবা। আচ্ছা ঠিক আছে, বহুদিন পরে একটা মোরগ খামু। যান ওটারে একটু সাইজ করে নিয়ে আসেন।
সাইজ কত
হ্যাঁ হ্যাঁ সাইজ করে নিয়ে আসেন যান।
সাইজ কত?
ওকার বাড়ির লামান ওই ওই হেইটা দিয়ে এইটা বুগালা বদলে
কথাটা গো।
ওমরে নিয়ে যান, ওমরে নিয়ে যান।
ওই এইটা দিয়া
হ্যাঁ
ওই দাদা দিয়ে এইটা লইয়া এই আরো করে দেরি গেছে।
মশলার সেন্ট তো এবারে পুরো ঘর বাড়ি ভরে গেছে গা। হ্যাঁ,
হুম
আহ জাল হোক। বৌদি, তাহলে এই ঘরে কি মুরগ আর ওই ঘরে হাঁস?
হুম, হ্যাঁ
রান্না শেষ?
শেষ।
মানে আপনারা কি মুরগ খান না?
আমি খাই, এই যে আমরা বউ আইছে বোনচারা তারার নিয়ম পরে যাই ও সুভাষ দ্বারা তো নিয়ম দয়ালের।
ও, দয়াল চানের নিয়ম দেখে মুরগ খানে হাঁস খায়।
আজ কারণের লাগে এই করে আলাদা রাখছি।
বহেন দেখি কাহি হাঁসের তরকারিটা কেমন হয়েছে? এটা হাঁস।
হ্যাঁ
দুনিয়ার নিয়ম বুঝলাম না, কেউ মুরগ খায় কেউ হাঁস খায়। হ্যাঁ,
হ্যাঁ, এটি ডাল ভাজি মাছের তরকারি।
এটা মাছ। আচ্ছা, আর এটা কি ডাল না?
হ্যাঁ
তাহলে কি মন দাওয়াত করলা সলদা? আমরা হলো চেয়ারে বয়ে খামার, তোমরা মাটিতে বয়ে খাবে, এটা কি ঠিক?
না, এই কোনো সমস্যা নাই।
না, আমি মাটিতে বয়ে খাই বেশি। আপনার বাড়ি দাদা আইবো না?
হ্যাঁ
হ্যাঁ,
এই ইয়ে আমার জামাই কো?
জামাই গেছে গা বাজারত।
ও,
বুঝলাম, ওই দেখা যা বাজার।
কে নিকে এই কষ্টটা কর লাগবো?
দাদার লাগে
আমি এই সন্ধ্যাবেলা বৃষ্টির মধ্যে গেছে নিমন্ত্রণ করেনি,
কষ্ট আপনাকে দিছি কষ্ট।
আমি হারাইছি হেলা খবর যে খবর তো কইতারে না।
যাকে যে শুরু করলাম সুবলদার বাড়ির।
হুম
হ্যাঁ, মানে বাড়ি ঘর করলো, নিয়ম রক্ষা তো করে নাকি, ভালো মন্দের ব্যাপার আছে না।
হুম যাই তো শুধু।
বুঝতে পারছেন?
হুম
আপনার বাড়ি কই জোড়া? বাড়ি ঘর ঠিক করবেন না?
তারপরে
কয় ভাই আপনারা?
তিন ভাই।
না, যেহেতু না আপনার গো আত্মীয় স্বজন, আপনার মাসি তো না
হুম
আইসে, তাহলে একখানে থাকলে ভালো, তাই না?
আর লোক দুই বেচা শহরে এরা বেশি বাড়ি কোথায় গেল।
হুম,
ইয়ার হলে আইও না এবার। বেশি না তাও।
কেমন হলো পাক শাক?
ভালো হলো, খুব ভালো হলো।
হ্যাঁ ভালো লাগছে।
হুম
আন্নারটা দোকান ভালো হয়েছে না।
দেই মুরগ মুরগ আগে খেয়ে লই।
আশের টুকরা একটা খাইতে
না না না
রান্ধাইতেছিলাম রান্ধারে দিই মুরগটা, আমার রান্ধা তো প্রতিদিন আমি খাই। আন্নারটা দেখলাম কেমন হয়, উঠে যেটাই ভালো। লবণও দেওয়া যায় না, মরিচও দেওয়া যায় না, হলদিও দেওয়া যায় না।
এতে খায় পেটের কি কি মানুষ সারাদিন
হুম
হোটেলে তো বিপদে পড়ে খায়
হ
হুম
কেন?
আর আমি রেতুনা লাগাত গেলে আমার গন্ধ লাগবে।
সারাদিন ডাক্তার আবার বয়ে থাকলে হরে রাত দশটা এগারোটা আটটা নয়টা বাইর হইলে কি তা মানুষ লেঙ্গুর হরে কি করবো, হরে আলুর জোড়া আর ডাইল আর মাছ আর মুরগ আছে না, হরে তো খাইলে দিলে
হুম খাওয়ার কষ্ট। ভাত না একটা না আরেক খাওয়ার কষ্ট হলো সবচেয়ে কঠিন কষ্ট, যে ভুগে হ্যাঁ বুঝে।
বুঝে। হ্যাঁ
বুঝতেছি আমি ছয় মাসে যে কি হয়েছি,
হুম হুম
ছয় মাসে যে কি হয়েছি গো আমি বুঝতেছি।
আর দুটো মাংসের টুকরা দে
হুম এই যে রয়েছে আর পারবো না।
বাটি ঠিক আছে না, টুকরা
নাই দিলেন দাদা।
ও না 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 পারবো
খাইবেন তে
হ্যাঁ, এই মুরগা আমরা কেউ খাইতে না তো, হে খাইব তো আর আমি
আন্নার লেগে আনছি
খাবার ওই যে পারে দাদা খাবি না।
না, তারা
না, আমরা মুরগ খাই না,
হ্যাঁ
তারার লাগিয়েই তো
তারা নিয়ম তো আরো হ্যাঁ
আমরা মুরগ
আমি তারা আনছি।
নিয়ম আরো বেশি। হুম হুম
আমরা মুরগ খাইলেও না, মুরগের ডিমও খাই না, মুরগও খাই না।
মহাদেবের নিয়ম।
হ্যাঁ, নিয়ম আরো বেশি।
মহাদেবের
হুম
আর সুভাষ রয়েছে দয়াল চাঁদের
তো মহাদেব যদি নিয়ম পালেন মুরগ খায় না, মুরগ কি মহাদেবের কি বাহন?
না, বাহন হচ্ছে ইয়ো
বাহন নাই, নিয়ম দিছে খাওয়ার নাই।
মহাদেব শিবের বাহন কেটা
শিবের বাহন তো ইয়ো মহিষ যেমন
মহাদেবের বাহন হলো গরু। হুম হ্যাঁ হিসাবে না আপনি খাইলেন না।
গরু গরু গরু
হুম
মুরগ তো মুরগ তো বাহন দেখি না। তাহলে সরস্বতীর বাহন হলো হাঁস, তাহলে হাঁস খায় কি নিকে?
রাজা।
হুম
হুম
বুঝে টানি দেন
না, তারা যেমন যে বেরিয়ে বড়টা বাচ্চা ওই সময় এই দরা বান্ধা
আমরা তো আগে খাইছি,
আগে খাইছে,
করছে আর আগে তো খাইছে
আগে খাইছি, আগে খাইছি। এই ওহন খাই নাই, আবু দুবু ওর হর থেকে
নিয়ম দিছে যে, হ্যাঁ আগে খাইছে।
না, আগে তো খাইছে।
খাইনি। আগে আজ খাইলে অ্যালার্জি বেশি হতো।
মৌ ক্লিয়ার দেয়া যায়
হুম যা যা
মা ও তো কই এই বাবুরা এই তুই
রান্না রান্না ভালো হয়েছে, খাইলাম। এগুলো একটু দোয়া করেন সবাই, আগামী ভিডিওতে আবার দেখা হইব।
দোয়া আশীর্বাদ।
আর দিল টুমা দে
দোয়া আশীর্বাদ দেখি।
হুম
হুম।
কি কিরম বাক্সা কইছে লোক সকলটা কষ্ট খালি করবাই, একটু আশীর্বাদ করুন যে
খাইয়াটাই উঠতেছি না এসে ভিডিও।
এই যে আমার বৌদি এই বড্ডা বাটি দিছে, কারণ আমার বৌদি বড্ডা বাটি।
তে দেখে থাকে না, চিন্তা করেন না জায়গা।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, মানে বাড়ি যাবো, পেট ভরছে খুব। রান্নাও ভালো হয়েছে। আমার বউ তো আইলো না, আমার সম্বন্ধে তো শরীরে ব্যথা, হ্যাঁ ভালো না, নিজেই খেয়ে গেলাম আর কি করবো।